এই দেখো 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 দেখো,
পানি না খেতে ফেলে দিচ্ছে,
কেন বিকেলে চলে যাবো।
খাচ্ছে না ফেলছে,
কেন কেন কি নিবি?
হুম,
ও আচ্ছা
পানি বের করবে মুখ দিয়ে।
গিলছে একবার করে নাই।
আচ্ছা আচ্ছা, রাতে রাতে রাতে
আচ্ছা দেখো পানি পানি কত পানি খেতে পারবে,
আচ্ছা আচ্ছা নিয়ে যাবো না।
খাচ্ছে কিন্তু একটু করে হলেও খাচ্ছে।
জিলাপি জানি না তো, আমার কাছে আছে তিনশো টাকা।
হ্যাঁ খাচ্ছে তো, পানি তো খায়, না খেলে বের করতে পারবে?
দেখ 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 কি ধরনের শরীরে ব্যালেন্স তৈরি করছে ওই মা।
বিকাশ আছে দেবারে তো
পাকস্থলীর মধ্যে কিছু মনে কি আমাকে ঝামেলা আছে,
আমি কোনটা দেখাবো? রাহান আসছে কেন? রাহানকে কত একশো টাকা ধার দিতে।
কারণ আমাদের শরীরে গেলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
হ্যালো, ওই যে কথা কবে ধর ভাই, কথা
বাপরে, পেট ভরে গেছে,
ও মা, সমস্যা আছে ওর, অ্যাক্সিডেন্ট করছে বা কিছু একটা আছে।
পানি ছিঁড়ে দাও।
কিভাবে সম্ভব মা? ওয়াও,
মুখ দিয়ে এত পানি
কিভাবে সম্ভব? আল্লাহ আকবার। সত্যই তো মনে হলো না মা।
এই তো সত্যিই তো।
আরে আল্লাহ,
হাঁটতে পারছে না,
অসাধারণ মা, এটা মজা লাগছে মা।
মানুষের মাছ
ওয়াও, আল্লাহ বিশাল প্রতিভা দিছে মাকে। প্রচুর প্র্যাকটিস করছে, প্রচুর।
কি বলে? হ্যালো, হ্যাঁ
মারি কেন
এখন দেখেন ওই যতটুকু খাবে ততটুকু আবার বের করবে।
মানে শরীরের মধ্যে দেখো আর পাকস্থলী কিভাবে ও, বিশাল ব্যাপার কিন্তু।
কালো কালা ঝোলের মিষ্টি।
খাইলে তো পেট থেকে বের হবে না।
আমাদের তো হবে না, কিন্তু প্র্যাকটিস করছে মা।
না না বেশি ভালো
ওয়াও, সত্যি সত্যি আমি আর ও কিন্তু আমার ভিডিওতে আসছে, বাস্তবে খেয়ে নিল।
এর সাথে চলে যাবো আমি রাহানের সাথে।
দেখ এক জগ শেষ, আমি জুম করে দেখতেছি,
ভিডিও তো
দেখি কি করে।
কেন কি
মগ আবার এগুলো জুস
মাছ খাবে না?
শিং মাছ খাবে রে, চ্যাংড়া রে।
হে আল্লাহ,
খাইতে পারবে, খাইতে পারবে।
মাছ খাচ্ছে।
ভালো না কেন বুঝলি? শালা কাল্লা আগে গেছে না, এই কাল্লা খায় না, কাল্লা আগে।
না বা সত্যি আমাকে তিনশো টাকা আছে, এর মধ্যে গাড়ি ভাড়া আবার টাকা মিষ্টি নিতে গেলে
দিবি তো।
এ আল্লাহ, আল্লাহু আকবার,
জিলাপি মিষ্টি নিয়ে দেখা আবার ভাত খাওয়াবি আর ভাড়া পাবে নাকি? ভাতও খাওয়াবি।
আর সেটা খেলাম না, গাড়ি ভাড়া তো টাকাই তো সমস্যা তোরা কি
অদ্ভুত মা, অদ্ভুত।
মিষ্টি হাফ কেজি।
না না হাফ কেজি হবে না পাগলা, দুই পাড়া নাই, দুই পাড়া
এক এক তো একশো টাকা তো দিয়ে দেবে আমার কাকু, মানে পাঁচশো টাকা।
চারশো টাকা হবে, পাঁচশো নয়।
একশো টাকা কি, তোমাকে দেড়শো টাকা দুশো টাকা দিয়ে দেবো, দুশো টাকা দিয়ে ঠাকুর কাছ থেকে নিয়ে নেবো, তাহলে তো হলো, তাহলে তো তুমি খাইতে পারবে। হ্যাঁ, কইবে যে এখানে খাওয়াই
কিভাবে সম্ভব আব্বা?
চলে গেলে
কেন মুখের ভিতরে রেখে দিচ্ছ?
খাচ্ছে
দুশো টাকা খাইতে পারবে না।
ছয়টা মাথা একসাথে মুখের মধ্যে রাখা যাবে?
দেড়শো টাকা
আব্বা, অদ্ভুত রে আব্বা।
ভিতরে চলে যাচ্ছে, ওই ভিতরে পানি খাইলো না, ওর মধ্যে দেওয়া আছে এখন।
ওয়াও আব্বু দেখ কিভাবে সম্ভব মা, আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি।
না না দেড়শো টাকা
ওই যে বললো যে দেড়শো।
অসাধারণ,
পানি ভালো
আর লাগবে কিছু?
অসাধারণ, অসাধারণ আব্বু, ওয়াও। আহ, আমার আজকে আসা সার্থক হয়েছে মা, ভালো লাগছে।
ব্যাগ দিয়ে খালি
পরে চারটা ফাঁকা আছে, দুটা ফাঁকা আছে, তিনটা ফাঁকা আছে,
হাওয়া যাইতে হবে বাড়ি আমরা।
ওয়াও,
পাঁচটা, ছয়, পাঁচটা ফাঁকা আছে, আর ছটা ফাঁকা, ছয় সাতটা আছে তো। ওই
এইগুলোর কারণে সাকসেস মা, এতক্ষণ পর ভালো লাগছে।
কাছাকাছি একটা মানুষ আসবে। এখন গুল্লা, এখন হলো
আব্বু দেখ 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 দেখ, বের করবে অবশ্য মনে হচ্ছে।
পানি
গুল্লা খেলা
সমস্যা হলো
বের করো।
ঘুটুরে কোনো কাম হয় নাই তো, ঘুটুরে কোনো কাম হয়
বের হয়ে গেল যে,
হুম,
ওই মাছ
বের করছে কীভাবে আবার?
ওই মাছ আবার রান্ধে খায়। মাছ পরে আবার মাছি ভালো গান পানো
হুম ভাইয়া,
হ্যাঁ
আচ্ছা যাও, আমরা সার্কাস দেখাবো।
আমরা আছি জন্য
সার্কাস দেখতেছি
বলো।
না, যাত্রা বন্ধ করে দিয়েছে, এটা কি শুনলাম।
এই যে বাচ্চু কাকা এসছে রে, কে কে হয়তো
আচ্ছা লাও না, ওই যে ইয়া খেলো, ওই যে যাত্রা লাও, ওই যে পানির সাথে কানাসের মাছ খেলো, এখন ওটা বের করছে।
হ্যাঁ পাগলা পাগলা আসছে, দেখতে পাস না পাগলা।
আব্বু দেখিস।
দেখি দেখে তো
না না খুঁয়ে আমরা তো লাইছি, কিছু খাইনি। একটা মিষ্টির দোকান আছে না ওই যে শালবাড়ির সাদেকুলের, ওর দোকান চিনে দিয়ে আসছি যে নামাজ পড়ে আসে এটা থাকে। না হারাবে না, হারালেও চলে যাবে না, হাইটে
এখানে খাবে এখানে।
কি গাছ আছে? পাঁচশো টাকা খালি দিছে, দিয়া দেখাচ্ছে। আচ্ছা, অটো না দেখা ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ধ্যান দেখাবো।
আচ্ছা
কটা বাজে?
আচ্ছা দেখি
আমার না
এবার দুটা বেজে গেছে, আদের নামাজ শেষ।
ফোন দেবেন ভাইয়া, না কাছে রাখো।
এসব পথ দিয়ে দিবি যা।
আচ্ছা,
কতক্ষণ হবে? সার্কাসই তো অনেকক্ষণ হচ্ছে।
ওয়াও, সবগুলো মাছ বের করে ফেললো মা,
এদিকে যদি কেউ চুরি করে পারবে আমি কেন ফেলতে পালাবে। এদিকে দূর মারি
পাগলা কই রে? ওই পাগলাটা কই? আর বাপের বাড়িতে সবাই চলে যাচ্ছে কেন?
আবার পানি।
এখন দেখ বাইরে যাবে, এখন বাইর করে দিবে।
পুরো এক জগ পানি খেয়ে নিচ্ছে আব্বু।
হ্যাঁ দুটা বাজে গেছে,
আবার এক জগে বের করবে পারবা?
অদ্ভুত আব্বু, দেখ আমার কাছে তো অদ্ভুত লাগছে।
হবে
ক্যামেরাটা সে
পাঁচটার সময় বানাবো।
আচ্ছা
এই তুই না তো দিকে দিবি
শেষ, অলরেডি শেষ আব্বু।
আবার বার করবে।
না, আর কত আর
ওয়াও
এর একটা কাম আছে, মাথা আসল ওই
হ্যাঁ
আর নাই।
ওয়াও আব্বু দেখ, পুরা লোড করে ফেললো আবার এক জগ।
মোবাইল
ও দুধ বার করে খুঁজে রেখে আমাকে
পাঁচটা ওই শুন।
অসাধারণ ভাই, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর, অদ্ভুত অদ্ভুত, খুব সুন্দর।
হ্যাঁ কি হলো যায়।
আধা ঘন্টা করলি রে।